হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি তোমাদের কিছু গ্রামের প্রাকৃতিক দেখাবো, দেখতে থাকো কত সুন্দর লাগছে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা, শুধু দেখতে থাকো, গ্রামের প্রাকৃতিক জিনিসগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, দেখতে থাকো তোমরা, দেখাচ্ছি তোমাদের সবাইকে। গ্রামের কত সুন্দর লাগে বলো গ্রামগুলো। এই গ্রামের পরিবেশগুলো সিটির লোক দেখতে পায় না, তাই তো? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। গ্রামের প্রাকৃতিকগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ কত সুন্দর। মোবাইলে এখন সব দেখা যায়, গ্রামের প্রাকৃতিক, শহর সব কিছু দেখা যায়।
একটা বাজে এখন 8টা লাগে। কই যাবি? কই যাবি বাজারে?
পয়সা লাগলে চা খাওয়া, বিস্কুট খাওয়া, সব খাওয়া আমি। চ, বাজার লাগলে আমি জীবনে পয়সা। চ, খালি গেঞ্জির পর, গেঞ্জির পর।
পয়সা তোর আছে, যা।
চ।
আকাশের দৃশ্যগুলো দেখো, আকাশের দৃশ্য।
যাবি? ও।
সবাই ভালো থাকবে, পাশে থাকবে।
মন্দ।